আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে রান্নাবান্না। আজকে যে রান্নাগুলো করব সেগুলোই প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে বেগুন ভর্তা বানাবো, আর আমরা কিন্তু সবাই বেগুন ভর্তা কম বেশি করতে পারি। তারপর হচ্ছে মূলা শাক ভাজি করেছি, তো সেই রান্নাগুলোই আপনাদের সাথে শেয়ার করে দিব। তো আজকে সকালবেলা বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে যখন তরকারি কিনেছি তো পাশাপাশি শপিংও করে এসেছি। তো সেই শপিংগুলো এখানের সাইডে রেখে দিলাম, আর প্রথমেই আমি তরকারিগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি। আজকে অনেক কচি কচি মূলা শাক পেয়েছি, তো সেজন্য মূলা শাকগুলো নিয়ে আসলাম। খুবই ভালো লাগলো, একদম কচি ছিল শাকগুলো, তো সেই শাকগুলো নিয়ে এসেছি। আর এখানে তিনটে বেগুন এনেছি, আর এই তিনটে বেগুন দিয়ে আজকে ভর্তা করব। আমাদের বাসায় কিন্তু সবাই মোটামুটি বেগুন ভর্তা পছন্দ করে, তো সেজন্য বেগুন নিয়ে আসছি আর নিয়ে আসছি পটল। তো এই পটলগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি। আর বাজারে যে ঊর্ধ্বগতি, এত দাম জিনিসপত্রের, তরকারি কেনাটা মানে হাতের নাগালে না, একদম ধরা ছোঁয়ার বাইরে। তো তরকারি কিছু নিয়ে এসেছি, করলা এনেছি এখানে আড়াইশো গ্রামের উপরে, যেহেতু আমি একবার বাজি করব তো সেই জন্য এখানে অল্প কয়টা মানে চারটা করলা এনেছি আমি। আর এনেছি ধনিয়া পাতা। তো এখন আমি বাজারগুলোকে খুব ভালো করে গুছিয়ে নিয়েছি, আর যেগুলো ফ্রিজে রেখে দিব সেগুলো আলাদা করে নেব, আর যেগুলো রান্না করব সেগুলো আলাদা করে নেব। তো এই যে শাকগুলো আমি একটা হাজির মধ্যে উঠিয়ে নিচ্ছি। আমি ডাইনিং টেবিলের উপরে এনে মানে একদম নিয়ে নিয়েছিলাম। তো এখানে দুটো রসুনও নিয়ে নিয়েছি, আর শাকগুলোকে এখন আমি কেটে নিচ্ছি। আর শাকগুলো অবশ্যই একটু ভালো করে বাছতে হবে, কারণ শাকের মধ্যে অনেক ঘাস থাকে, বিভিন্ন ধরনের ঘাস, তারপরে হচ্ছে অনেক পোকামাকড়ও থাকতে পারে, তো সেজন্য খুব ভালো করে একটু ভেজে নেবেন। আর এখানে আমি বেগুনগুলোকে একটু পুড়ে নিচ্ছি। আর আজকে আমি পোড়া বেগুন দিয়েই ভর্তা করব। আর বেগুনটা যদি পুড়ে ভর্তা করা হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আগুনে না পোড়ায় ভর্তা করলে অনেকে দেখছি যে ভাতে সিদ্ধ দিয়ে বানায় বা কি এমনিতেও সিদ্ধ করে বানায়, তো সেই ভর্তাগুলো খেতে কিন্তু এতটা ভালো লাগে না। আমি কিন্তু বেসিক্যালি বেগুনগুলোকে একটু পুড়ে তারপরে ভর্তা করি। আর এদিক দিয়ে আমি মূলা শাকগুলাকে কেটে নিচ্ছি, আর এদিক দিয়ে আমি আবার হচ্ছে পটলগুলাকে কেটে নিচ্ছি। পটল দিয়ে আজকে পাঙ্গাস মাছ দিয়ে ঝোল করব। আর আমি পটলগুলাকে খুব ভালো করে ছিলছি না, একটু জোগা রেখে দিচ্ছি। আর এদিক দিয়ে পেঁয়াজগুলাকে কুচি করে নিচ্ছি। আর এখানে কিছু কাঁচামরিচ ফালি করে নিয়েছি, আর ধনিয়া পাতাগুলো ধুয়ে রেডি করে নিয়েছি। ওগুলো সব কিছু অফ ক্যামেরায় করেছি, যদি সব কিছু আপনাদের সামনে করি তাহলে কি হবে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো সেজন্য কেটে ধুয়ে নিয়েছি। তো এদিক দিয়ে হচ্ছে রসুনগুলাকেও কুচি করে নিচ্ছি। শাকের মধ্যে রসুন না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এদিক দিয়ে একটা আমি ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। আমার ফ্রিজটা যেহেতু নষ্ট হয়ে গেছে, ফ্রিজে কিছু চেপা শুটকি ছিল, পুঁটি মাছের যেটা সেটা, তো সেই শুটকিগুলাকে আমি খুব ভালো করে ধুয়ে তারপর হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি। নতুন ফ্রিজ অবশ্যই আনা হয়েছে বাসায়, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি এখন পর্যন্ত। তো একদিন সুযোগ করে অবশ্যই দেখিয়ে দিব আমার ছোট্ট ফ্রিজটা। আমি একটা ফ্রিজ কিনেছি একদম অল্প টাকার মধ্যে। তো এদিক দিয়ে আমি শুটকিগুলোকে ব্লেন্ডার করে নিলাম। আর ব্লেন্ডার করে যদি রাখা হয় তাহলে অনেক সময় শুটকি বোনা যখন খাই তখন বের করেই করা যাবে, একদম ধুয়ে মুছে ভালো করে তারপরে হচ্ছে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো একটা ডাকনা লাগিয়ে আমি হচ্ছে ফ্রিজে রেখে দিব, যখন ভালো লাগবে তখনই বের করে হচ্ছে আমি শুটকি বোনাটা করে নিব। তো এটা যদি করে রাখা হয় তাহলে অনেকটা সহজ হয়, কেননা খাবারগুলা যখন আমরা শুটকি বোনাটা করি তখন কি অনেক সময় কাটা কাটা লাগে আনাম শুটকিটা দিলে। তো যদি ব্লেন্ডার করে রাখা হয় তাহলে কি হয়, শুটকিটা আর আনা কাটা কাটা লাগে না। তো এদিক দিয়ে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ এবং আদা রসুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি পানিটা দিয়ে দিয়েছি। এখন পানিটা দিয়ে আমি পরবর্তী যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিব। এখানে হচ্ছে আমি পাঙ্গাস মাছ দিয়ে যে পটল রান্না করব সেই রান্নাটা এখন আমি করে নিব। তো প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এখন আমি হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আরেকটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার আজকে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া একসাথে, তো সেজন্য আমি আন্দাজটা বুঝতে পারতাছি না, মানে পরিমাণটা বুঝতে পারছি না। তো মশলাটা যখন আমার কষানো হয়ে গেছে আমি দিয়ে দিলাম পটল এবং আলু। আলু পটল একসাথে দিয়ে আমি হচ্ছে তরকারিটা করব। তো এখন আমি তরকারিটা কষিয়ে নিচ্ছি। আর আলু পটল দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে কিন্তু খেতে ভালো লাগে। আমি আগে কখনোই পাঙ্গাস মাছ খেতাম না, এখন এতটা ভালো লাগে আমার কাছে, আমি আপনাদেরকে কি বলবো। যারা বলে পাঙ্গাস মাছ খায় না, আমি বলবো তারা অবশ্যই একদিন পাঙ্গাস মাছ রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক টেস্টি। আমি অনেক বছর খাইনি পাঙ্গাস মাছ, আমি রিসেন্টলি পাঙ্গাস মাছ খাচ্ছি। আগে কিন্তু পাঙ্গাস মাছ খেতাম না, এখন আমার এক দেড় বছর ধরে পাঙ্গাস মাছ আমার খুবই প্রিয় হয়ে গেছে। আর এদিক দিয়ে আমি আমার তরকারিগুলো কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। আর আজকের তরকারিটা একটু ঝাল হবে, পাঙ্গাস মাছের রেসিপি একটু ঝাল ঝাল করেই রান্না করলে ভালো লাগে। আর পাশের চুলাতে আমি এখানে কিছুটা মরিচ ভেজে নিচ্ছি। আর আজকে বেগুন ভর্তা হচ্ছে শুকনা মরিচ দিয়ে করব। আর এদিক দিয়ে আমার মাছ মাছের যে তরকারিটা সেটা হচ্ছে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিয়েছি। তো ঝোলটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আমি আরেকটা ঢাকনা দিয়ে দিব। আর পাশের চুলাতে আমি হচ্ছে মূলা শাকটা বসিয়ে দিয়েছি। তো এখানে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি, আর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো হচ্ছে এখন আমি দিয়ে দিব। আর কিছুটা রসুন আমি রেখে দিব যেন বাগারে দেওয়া যায়। আমরা তো একটু হালকা সিদ্ধ করে তারপরে হচ্ছে বাগার দিই। আর আমি হচ্ছে এখানে যেই মূলা শাকটা দেখতেছেন সেটা আমি কুচি করে ভাজি করি না, একটু আনাম আনাম রেখে ভাজি করি। আর এভাবে ডুমু ডুমু করে কেটে যদি মূলা শাক ভাজি করা হয় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। আর যারা কুচি করে ভাজি করেন তারা করতে পারেন, কোনো ব্যাপার না, কিন্তু আমার কাছে এইভাবে ভালো লাগে তাই আমি এইভাবে করছি। আপনারা চাইলে কুচি করেও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমি আমার মূলা শাকটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আছে, মানে একদম পানিগুলা ছেড়ে দিয়েছে শাক থেকে, মিশে একদম তলায় চলে গেছে। আর তো ওদিক দিয়ে মূলা শাকটা সিদ্ধ হোক, আর এদিক দিয়ে আমি বেগুনগুলাকে কেটে নিচ্ছি। তো বেগুনগুলাকে আমি চেক করে নিচ্ছি যে বেগুনের ভিতরে কোনো রকম পোকা আছে কিনা। তো একটা বেগুনেও পোকা ছিল না, বেগুনগুলা খুব সুন্দর ছিল। আর অবশ্যই ভর্তার বেগুনগুলো একটু বিচি বিচি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়ে নিয়েছি ধনিয়া পাতা, আর এখন লবণ দিয়ে মরিচগুলাকে খুব ভালো করে চটকে নিচ্ছি। একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। যদি লবণ দিয়ে চটকান তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। এখন আমি মরিচ আর পেঁয়াজ একসাথে ভালো করে চটকিয়ে নিচ্ছি। আমি কিচেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে ভর্তাগুলো বানিয়ে নিচ্ছি। পাশে যেহেতু রান্না হচ্ছে তো সেই জন্য এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সবগুলা কাজ করে নিচ্ছি। আর আমাদের এখানে একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে কুকুরের প্রবলেম। আজকে কিছুদিন ধরে কুকুর অনেক ঘেউ ঘেউ করতেছে, মানে ওদের জন্য মানে ভয়েস দেওয়াটা কোনো রকমই পসিবল হচ্ছে না, মানে এত পরিমাণে ঘেউ ঘেউ করতেছে, মানে ভিডিওতে অনেক নয়েজ আসতেছে ভয়েসে। তো সেজন্য ভয়েস দিতে গেলেও অনেকটা সাবধানতার সাথে দিচ্ছি। আর এখানে ভর্তাটাও আমার বানানো হয়ে গেছে, আমি এর মধ্যে সরিষা তেলটা দিয়ে দিয়েছি। যারা যারা বেগুন ভর্তা খেতে পছন্দ করে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার আজকের ভর্তাটা দেখতে কেমন হয়েছে। তো এদিক দিয়ে আমার ভর্তা বানানো হয়ে গেছে, আর এদিক দিয়ে হচ্ছে আমি তরকারিটা একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দিব, যেহেতু তরকারি বলক এসে গেছে, অনেকক্ষণ হয়েছে। এখন মাছগুলাকে দিয়ে আমি কিছুক্ষণ আরও জাল করে নিব যেন মাছের ফ্লেভারটা আমার তরকারিতে চলে যায়।
এখানে আমি চার পিস মাছ দিয়ে দিয়েছি। আর আমি ইদানিং একটু সবজি তরকারি বেশি শেয়ার করতেছি। আমি ঘরোয়া যে রান্নাগুলো করতেছি শুধু সেগুলাই তোমাদের সাথে শেয়ার করতেছি। প্লিজ তোমরা কিছু মনে করো না, কোথাও কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তো এই যে আমি তরকারিটা আবারও একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকনাটা খুলে আমি এখন আবার একটু নাড়াচাড়া করে দিয়েছি। আর হচ্ছে এখন চুলাটা অফ করে দিয়েছি। আমার তরকারিটা প্রায় রান্না শেষ হয়ে গেছে। আর এদিক দিয়ে আমার শাক ভাজিটা হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কোনো অংশে তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই কমিউনিটিতে হাই লিখে যাবে, মানে লেটার যুক্ত করে যাবে, তাহলে তোমাদেরকে আমি পেয়ে যাব। তো এই দেখো আমার মূলা শাকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর অনেক টেস্টি ছিল। আমি একদম খেয়ে তারপরে হচ্ছে ভয়েস ওভার করেছি আজকে। আর এদিক দিয়ে হচ্ছে আমার তরকারি রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি ধনিয়া পাতাটা এখন দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে তারপরে হচ্ছে আমি চুলাটা অফ করে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।